নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানের এই মহারাষ্ট্রের বৃষ্টির দিন দিয়েই শুরু আর বৃষ্টির দিন দিয়েই শেষ, কিন্তু বৃষ্টি বন্ধ হচ্ছে না। সূর্যমামা অনেক দিন দেখা হয় না, দেখা যায়ই না তো আর দেখবো কোথা থেকে বলুন। আর তাতে অসুবিধা কিছু ছিল না, কিন্তু অসুবিধাটা এখন হয়েছে অতিরিক্ত বৃষ্টির কারণে। বলছি কারণটা, তো চলুন। সকাল সকাল বাসি কাজকর্ম সেরে স্নান সেরে ঠাকুরটা পুজো করে নিয়েছি। আর জামা কাপড়গুলো জল ঝরতে দেখেছি। এখন তো আর দিনের বেলা মেলার জায়গা নেই, যতক্ষণ না জল একদম পুরোপুরি ঝরে যায় তারপরে এই রুমের ভেতরেই সব কিছু মেলা টেলা হবে। আর এই একটা রুমের ভেতরেই মানে সব কিছু, তাই বুঝতে পার মানে আশা করি বুঝতে পারছেন যে এখন আর মেলার কোনো জায়গা নেই। আপাতত জল ঝরুক, সেই সন্ধে করে রাত্রির দিকে ওই রডগুলোতে আবার দিয়ে দেওয়া হবে। আজ অনেক জামা কাপড় কেচেছি, কয়েক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তাই অনেক জামা কাপড় জমা হয়ে গিয়েছিল। বৃষ্টির জন্য একদম মানে মেলার জায়গাই হচ্ছে না। তো চলুন সকাল সকাল কাজ সেরে, আর আমার এই যে এখন বাড়তি খাটনি হয়েছে বৃষ্টির জন্যে, পুরো রুমে এরকম বৃষ্টি হচ্ছে, মানে বাইরে তো হচ্ছেই, সাথে আমার রুমেও বৃষ্টি হচ্ছে। মানে দুপুরে কী আর বলবো, খেতে বসা হচ্ছে তখন হুড়হুড় করে জল পড়তে শুরু করে দিচ্ছে। যখন তখন মোটামুটি বাড়ির ভেতরেই জল পড়া শুরু হয়ে যাচ্ছে। আমি এখন জলগুলোকে এই কাপড়ে করে নিকড়ে নিকড়ে মুছছি। সব সময় ঘরদোর ভিজে একদম কী যে অবস্থা নাজেহাল, মানে সামনে থেকে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ওই দেয়াল বেয়ে বেয়ে জল পড়ছে, তার উপরে একবারে সিলিং বেয়ে বিছানার ওপরে পর্যন্ত জল পড়ছে। তো বিছানার ওপরে চিকচিকা পেতে দিয়েছি, আর আমি এখন একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আজ সত্যি বলতে রান্নার একদম মুড নেই, ওই বারবার জল মুছতে মুছতে রান্না করতে আসছি, বিরক্তই একটা লাগছে, তার উপরে মানে একটা যেন কেমন লাগছে, আজ ভালোও লাগছে না ঠিক রান্নার। তো যাই হোক, একটু ভাবছি শর্টকাটেই রান্না করব, আর কি রান্না করব আপনাদের তো বলাই হলো না। এই যে দেখুন, ওপরে পুরো সিলিংয়ের ফাঁক দিয়ে দিয়ে পুরো রুমটাতে জল পড়ছে, আর আমি মাঝে মাঝে ওই গিয়ে মুছতে যাচ্ছি রান্না করতে করতে। আজ রান্না করছি একটু শর্টকাটে চিকেন আর একটু করলা ভাজা করেছি, আর বিশেষ কিছু রান্না করব না। চিকেন অল্প একটু ছেলে নিয়ে এসেছিল, তো বলল মাম্মি তাহলে সকলেরই করে ফেলো, শুধু আমার একার জন্য করতে হবে না। তো ওর মতো না করে আজ সবারই জন্য একটু করে নিচ্ছি।
তো শর্টকাটে করব বলতে ওই আর কি, মানে একদম যে সেই লাল লাল ঝোল করব সেরকম না, ওই তেলের মধ্যে একটু মশলা টশলা সব কিছু দিয়ে একসাথে কষিয়ে নেব। অন্যদিন যেমন ধৈর্য ধরে ধীরে সুস্থে ভালো করে কষিয়ে রান্নাটা করি, আজ আর সেইভাবে মানে মনটাও হচ্ছে না যে করি বলে। তবে হ্যাঁ, যেহেতু একটু আলাদাভাবে করছি, টেস্টটাও একটু আলাদাই হয়েছিল, একদম ওই কষা মাংসের মতো টেস্টটা ছিল না, ভালো হয়েছিল, ছেলের কিন্তু পছন্দ হয়েছিল। একটু কাসুরি মেথি, দই, আদা রসুন পেস্ট, আর এতে ঝাল লঙ্কা না দিয়ে গোটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর শেষে একটু গোটা মানে গরম মশলা গুঁড়িয়ে দিয়ে দিয়েছিলাম ভেজে। ভালো হয়েছিল, কিন্তু ভালো হলে কি হবে, আজকে আর শান্তিতে খাওয়া হলো না, কারণ ওই খেতে বসেছি আর একদম সোজা গড়গড়িয়ে জল একদম রেশের মতো নামতে শুরু করলো। আর মানে এত জোর বৃষ্টিটা তখন বাইরে শুরু হয়েছে যে জলে আর বাগ মানছে না, যা ওখানে দু তিনটে জামা কাপড় রেখে দিয়েও সে জল আটকাতে পারছে না, এই অবস্থা। ছেলে তো খেতে খেতে উঠেই পড়লো, বললো মামি পুরো জল একদম আমার মাথার উপরেও পড়ছে। এই সমস্ত করতে করতে দুপুরের খাওয়াটা মানে আজ এই রকমভাবেই হয়েছে, ওই উঠে বসে জল ছিঁচে ছিঁচে তারপরে কোনো রকম দুটো খাওয়ার পেটকে গিয়েছে এই আর কি। তো যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি, ভিডিওটা কালকে সারা দিনটাই মানে এই বৃষ্টির জল এই নিয়েই সারাদিন দৌড়ঝাঁপ করতে করতে কেটে গিয়েছে। এবার আপনারাই বলুন বন্ধুরা, আমি এইসব মানে জল সব সময় মুছবো, নাকি বন্ধুদের ভিডিও দেখতে বসবো, না নিজের ভিডিও কি করব, মানে আমি আর কিছু মাথার মানে খুঁজে পাচ্ছিলাম না, কিভাবে কি করব, কি সামলাবো কিচ্ছু বুঝে উঠতে পারছি না। এত পরিমাণ জল মানে বৃষ্টি পড়ছে। এই সমস্ত করতে করতে তো বিকেল পাঁচটা বেজে গেল, তারপরে খাওয়া দাওয়া সব হয়েছে। তো এই সারাদিনের ব্যস্ততা নিয়ে কেটে গিয়েছিল। তো এই যাই হোক, রান্নাটা আমার প্রায় গল্প করতে করতে কমপ্লিট হয়ে গেল। আর শেষে একটু ভাজা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। বললাম না আজ না রান্নায় ঠিক মন নেই, এত সারা দিনটাই ব্যস্ত ছোঁটা দৌড়ার মধ্যে রান্নাটা হয়েছে। আমি যে মানে কখন কি মশলা দিয়েছি আমি সেটাও নিজে ঠিক মানে বুঝে উঠতে পারি না আর কি। তো রান্নাটা তো করেই নিয়েছি, আর আজ ছোট্ট করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। বৃষ্টির মাঝে একদমই ভালো লাগছে না, পুরো রুমটাই ভিজে একদম, মানে বসারও সেই রকম জায়গা নেই যে একটু নিচে বসবো। খাটের ওপরেও জল পড়ছে, মেঝেতেও জল, চারিদিকে জল। বুঝতে পারবেন আশা করি বন্ধুরা।
তো আপনাদের এই ছোট্ট রান্নার ছলে একটু আড্ডাটা আপনাদের সাথে দিয়ে গেলাম, কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটি ভিডিও নিয়ে। চেষ্টা করব ভালো করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজ একদম মনটা ভালো নেই, তাই ছোট্ট করে একদম শেয়ার করলাম। ভালো থাকবেন। আর এই কয়েকটা দিন দেখেই তো বুঝতে পারছেন আমি কী কারণে আপনাদের সবার পরিবারে পৌঁছতে পারছি না। সঙ্গে থাকুন, ঠিক পৌঁছে যাব। নমস্কার।